ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন, হে ঈমানদারেরা, এখানে আল্লাহ পাক খাস করেছেন, ইয়া বানি আদম, ইয়া আইয়ুহান নাস, সকল মানুষকে একসাথে না বলে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, নাস্তিক, আস্তিক, মুনাফিক সকলকে একসাথে না বলে আল্লাহ খাস করেছেন ইমানদারদেরকে বলেছেন, হে ইমানদারেরা, যারা তোমরা নিজেকে মুসলমান দাবি করো, যাদের ভোটের আইডি কার্ডে লেখা আছে আমি মুসলমান, আল্লাহ পাক তাদেরকে বলেছেন, কি বলেছেন? উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে বলা হয়েছে। পরিপূর্ণ প্রবেশ কাকে বলে? আমরা যখন রাতের বেলায় ঘুমাই তখন মশা আমাদেরকে খুব জ্বালাতন করে, ঠিক না? এই জন্য মশারি টানাই। এখন মশারি টানাইলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে মশারি এক সাইড দিয়ে উপরে উঠে গেছে। এখন আপনারা বলেন, মশাই আপনি রাতের বেলায় চোখে দেখেন আর নাই দেখেন, কিন্তু মিস্টার মশাই কিন্তু ভালো করে চোখে দেখে, ঠিক না? মশারির কোন জায়গায় ফাঁক ফোকর আছে এটা আপনি বাতি জ্বলায়া না দেখলেও অন্ধকারে মশাই দেখতে পায়। তাহলে সবটুকু মশারি দিয়ে বেষ্টিত, কিন্তু সামান্যটুকু জায়গা ছিদ্র থাকার কারণে সেখান দিয়ে মশা গিয়ে আপনার রক্ত চুষে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, ঠিক কিনা কম? আরো সহজ ভাষায় বলি, আপনার ছেলে মেট্রিক পরীক্ষা দিবে, মেট্রিক পরীক্ষায় দশটা সাবজেক্টে পরীক্ষা হয়। এখন আপনার ছেলে প্রত্যেকটা বিষয়ে নিরানব্বই করে পাইছে, কত করে? কিন্তু এক বিষয়ে সে ফেল করছে। তাহলে বলেন সে ফার্স্ট কয় বিষয়ে? ফার্স্ট হলো নয় বিষয়ে আর ফেল করছে এক বিষয়ে। এখন আপনি তাকে কি বলবেন যে সে মেট্রিক ফার্স্ট না মেট্রিক ফেল? মেট্রিক ফার্স্ট না ফেল? Matric fail. এখন যদি আপনি আপনার ছেলেকে বিয়ে করাইতে যান, যদি জিজ্ঞেস করা হয় জামাই কি ফার্স্ট, বলবেন যে জামাই নয় বিষয়ে মেট্রিক ফার্স্ট। কি বলেন? যদি এরকম কোন জামাই আসে যে জামাই নয় বিষয়ে মেট্রিক ফার্স্ট, এক বিষয়ে মেট্রিক ফেল, তাহলে এমন জামাইরে বিয়া দিবেন? এমন জামাই স্কুলের দপ্তরি হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক কিনা কন?
ঠিক তদ্রূপ বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তার মানে হলো ইসলাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাতকে ইসলাম বলে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সেই কোরআন নাযিল করেছেন। এই কোরআনে নামাজের কথা যেইভাবে আছে, হজের কথা, যাকাতের কথা রয়েছে, কিন্তু কোরআনে কারীমের মধ্যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথাও সেইভাবে রয়েছে। আজকে আমরা ইসলামকে দুই ভাগ করে ফেলেছি। এক ভাগে আল্লাহর হুকুম মতো নামাজ, রোজা, হজ, যাকাত পালন করি, আরেক বিধানে আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাষ্ট্রনীতি, আমার পৌরনীতি সম্পূর্ণ আলাদা, যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা কন? নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, মুসলমানদের জন্য আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা তেমন ফরজ, ঠিক কিনা কন? মানুষের জন্য তিনটা জিনিস গুরুত্বপূর্ণ: জন্ম, কর্ম এবং ধর্ম। কয়টা জিনিস? জন্ম, কর্ম এবং ধর্ম। জন্মের উপরে কারো কোনো অধিকার নাই। আমার জন্ম মনোহরদী না হয়ে ইন্ডিয়া মুদির বাড়িতেও হইতে পারতো, পারতো না? সিরিয়ায় হতে পারতো, পৃথিবীর যেই কোনো রাষ্ট্রে আমার জন্ম হতে পারতো, এটা আল্লাহর ইচ্ছা। আপনি জন্ম কোথায় এটা আল্লাহর দেখার বিষয় নয়। মুমিনের ঘরে কুমিনের জন্ম হয়, আবার কুমিনের ঘরে মুমিনের জন্ম হয়। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিলেন মূর্তি পূজারক, একজন মূর্তি পূজকের ঘরে একজন নবীর জন্ম হয়েছে, ঠিক কিনা কোন? নূহ আলাইহিস সালাম একজন নবী, একজন পয়গম্বর। নূহ আলাইহিস সালামের ঘরে একজন কাফের জন্ম হয়েছে, কেনান, ঠিক কিনা কোন? তাহলে মানুষের জীবনে কর্ম এবং ধর্ম হচ্ছে আসল। আমার আসল হচ্ছে ধর্ম, তারপরে আমার কর্ম। তাহলে যেই কাজের মধ্যে আমার ধর্ম নাই, ওই কাজের মর্ম আল্লাহর কাছে নাই। ধর্ম ছাড়া আমার অর্থনীতি হলো স্বার্থনীতি, ধর্ম ছাড়া আমার রাষ্ট্রনীতি হলো ভ্রষ্টনীতি, ধর্ম ছাড়া আমার রাজনীতি হলো বাজে নীতি, ধর্ম ছাড়া পৃথিবীর কোন নীতি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় নাই। আমরা যখনই পড়েছি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবীতে আমার আর কোনো ব্যক্তি স্বাধীনতা নাই, আমি সম্পূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করে ফেলেছি।
আপনি বিয়ে করেছেন, বিয়ে করার পরে জামাই বউকে কাজী সাহেব যখন বলে কবুল, জামাই বউ বলে কবুল, ঠিক না? কবুল বলার পরে এখন জামাই বউ সাংসারিক জীবনে যদি বউ জামাই রে কয় আমার একটা শাড়ি কিনা দেও, জামাই যদি কয় তোমার যে শাড়ি কিনা দিতে হইব এমন কথা তো বিয়ার দিন আসিল না। কি বলেন, আসিল? বিয়ার দিন কি কথা ছিল যে বউরে শাড়ি কিনা দিতে হবে? বউ যদি বলে আমার কক্সবাজার ঘুরতে নিয়ে যাও, জামাই বলবে আমার তো এমন কোনো কথাই ছিল না যে তোমার কক্সবাজার নিয়ে যাইতে হইব। আবার জামাই যদি বউকে বলে আমাকে রান্না বান্না করে দাও, বউ যদি বলে সাবধান, বিয়ের দিন রান্না বান্নার কোনো কথাই ছিল না, বিয়ের দিন তোমার সেবা যত্নের কোনো কথাই ছিল না, তাহলে বলবেন তাহলে তাদের স্বামী স্ত্রী সংসার টিকবে? যেমন কবুল শব্দ বলার কারণে স্বামীর পর স্ত্রীর, স্ত্রীর উপরে অধিকার অর্জিত হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে কালিমা পড়ার কারণে আমার আর কোনো ব্যক্তি স্বাধীনতা থাকে না, আমি সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করে ফেলেছি। প্রিয় ভাই সব, আপনারা জানেন আজকে বর্তমান বিশ্বের আদর্শ হচ্ছে ইউরোপ আমেরিকা। যেই আমেরিকা গোটা বিশ্বের মধ্যে নারীকে বিশ্ব মঞ্চে নারীর ক্ষমতা প্রতিষ্ঠিত করতে চায়, তারা চায় যে পৃথিবীর মধ্যে নারীরা ক্ষমতা পাবে আর পুরুষরা তাদের অধীনে কাজ করবে। কিন্তু সেই আমেরিকা এমন একটি দেশ যেই দেশে নারীকে ক্ষমতা দিতে তারা দেয় না। কারণ ইউরোপ আমেরিকা এত উন্নত দেশ, তারা চায় পৃথিবীর সকল দেশের ক্ষমতাশীল হোক নারী, কিন্তু তারা নিজের দেশের নারীকে ক্ষমতায় বসাতে চায় না। কারণ তারা জানে নারী হচ্ছে গজব, নারী নেতৃত্ব গজব। কারণ নারী যদি ক্ষমতায় আসে তাহলে কিছু এমপি মন্ত্রী লাভ হয়, গুটি কতেক পুরুষের লাভ হয়। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষের নারীর অধীনে পুরুষ নয়, বরং পুরুষের অধীনে থাকবে নারী। ঠিক কিনা কোন? প্রিয় ভাই সব, এই তিপ্পান্ন বছরে আজকে আমরা চুয়ান্ন বছরে পদার্পণ করলাম, আমরা কি পেলাম? ঠিক না? এই চুয়ান্ন বছর এই পৃথিবীতে আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু আমাদের এই পৃথিবীতে শান্তি আসে নাই। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
স্বাধীনতার বাস পেরিয়ে চৌয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বাস পেরিয়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বড় কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহি লেশ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আজকে মানুষের প্রশ্ন, হুজুর আপনারা মোল্লা মৌলবী, মাথার মধ্যে টুপি, আপনারা থাকবেন মসজিদ মাদ্রাসা নিয়ে, এই রাজনীতিক ফিল্ডও নামছেন কেন? আমাদের জানতে হবে ইসলামী আন্দোলন রাজনীতি কেন করে? ইসলামী আন্দোলন কোন দলকে ক্ষমতায় বসাতে চায় না, ইসলামী আন্দোলন কোন দলকে ক্ষমতা থেকে নামাতে চায় না, ইসলামী আন্দোলন নিজে ক্ষমতা চায় না, ইসলামী আন্দোলন ইসলামকে ক্ষমতায় বসাতে চায়। ইসলামী আন্দোলন নেতা নয়, নীতির পরিবর্তন চায়। আয়েশ করে পায়েস খাওয়ার জন্য ইসলামী আন্দোলন রাজনীতি করে না। এই বর্তমান বিশ্বে যত রাজনীতি আছে আপনারা জানেন, সকল রাজনীতিবিদদের চরিত্র হচ্ছে দুই প্রকার। কত প্রকার? একটা হচ্ছে পাবলিক ক্যারেক্টার, আরেকটা হচ্ছে পার্সোনাল ক্যারেক্টার। একটা মানুষকে দেখানোর জন্য, আর একটা নিজের ব্যক্তিগত। কিন্তু ইসলামী আন্দোলনের চরিত্র কেমন? ইসলামী আন্দোলন এমন একটি সংগঠন, ইসলামী আন্দোলন সূর্যের আলোতে যেমন, রাতের আঁধারে তেমন, উপরে যেমন, ভিতরে তেমন, সামনে যেমন, পিছনে তেমন, নামে যেমন, কামে তেমন, ন্যায় নীতির সংগঠন ইসলামী আন্দোলন। এই ইসলামী আন্দোলনের চরিত্র দিনে যেমন রাতে তেমন, আমাদের চরিত্রের মাঝে কোনো পার্থক্য। এই তিপ্পান্ন বছরে আমরা দেখলাম ডিজিটাল দেশ, কি দেশ? দেখলাম মডেল দেশ। ডিজিটাল দেশ কারে কয়? হাসিনা বলে বাবার দেশ, খালেদা বলে স্বামীর দেশ, এরশাদ বলতো জাতির দেশ, হেফাজত বলে নাস্তিকের দেশ, শিবির বলে ইসলামের দেশ, মাঝে পড়ে আমরা জনগণ সবাই শেষ। এর নাম হলো ডিজিটাল বাংলাদেশ। আমরা ডিজিটাল দেশ চাই না, আমরা কোরআনের দেশ চাই, আমরা ইসলামের দেশ চাই। আমরা তিপ্পান্ন বছরে সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, জয় বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি। আগামী বাংলা হবে কোরআনের বাংলা, আগামী বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে চরমোনাই পীরের বাংলা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের পীর সাহেব যখন ডাক দিবে আমরা তৈরি আছি, প্রস্তুত আছি, রক্ত দিব, জীবন দিব, বাংলার জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।
আপনারা জানেন, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা ফরজ, বিরোধিতা করা কুফরি, নীরব থাকা মুনাফিকি। আমরা আমাদের এমন একজন শায়েখ পেয়েছি, যেই শায়েখ এমন একজন শায়েখ পেয়েছি যিনি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার প্রথম কারফিউ ভেঙেছিলেন, যিনি খানকায় পীর, যিনি ময়দানে বীর, তিনি হচ্ছেন আমাদের শায়েখে চরমোনাই পীর, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সব, এই বাংলাদেশ স্বাধীন হলো, কিন্তু আমরা এখনো পরাধীন, ঠিক কিনা বলেন? এখন চাঁদাবাজ পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি পরিবর্তন হয় নাই, দুর্নীতিবাজ পরিবর্তন হয়েছে, দুর্নীতি পরিবর্তন হয় নাই, এখনো আগের মতোই আমরা পরাধীন রয়েছি। প্রিয় ভাই সব, এই বাংলাদেশের মানুষ এমন একটি জাতি, যে জাতি কোনো বিমান টামানকে ভয় করে না, ঠিক কিনা কম? প্রিয় ভাই সব, যেহেতু সময় সংক্ষেপ, যে কথাগুলো শুনলাম বললাম, আল্লাহ পাক।